মানে আজকে আমি কি বলছি, আজকের কাজ দিয়েছি কি বলুন তো বউ, 51 থেকে 100, ঠিক আছে, আর 51 থেকে 100 সুন্দর করে লিখুন।
আমি আমি আমার সর্দি টানে না না কান তালা লেগে গিয়েছে।
কি হয়েছে? কান তালা লেগে গিয়েছে? ভালো হয়েছে। আপনাকে বারণ করা হয় শোনা, ঠান্ডা জিনিস কিচ্ছু খাবেন না ফ্রিজ থেকে, আপনি চুরি চুরি করে খেয়ে সর্দি বাঁধিয়েছেন, ওই জন্য আমার কথা আপনি কানে শোনেন না বলে আপনাকে আল্লাহ কান তালা লাগিয়ে দিয়েছে। দেখেছেন তো এবার, ওটা হচ্ছে আল্লাহর শাস্তি, আমির কথা না শোনার ফল, ঠিক আছে? লিখুন এবার এখানে 51 থেকে 100 আর 51 থেকে 100 পর্যন্ত সুন্দর করে লিখুন। কমপ্লিট হয়ে গেলে আমাকে দেখাবেন। লিখুন। আজ সকালে সোনা পড়তে গিয়েছিল প্রাইভেটে, তো কিছু কাজ দিয়েছিল বাড়ির জন্য, সেই কাজগুলো সন্ধ্যাবেলা ওকে আমি বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, আমি লেখা হয়েছে 50 থেকে না 51 থেকে 100 পর্যন্ত আর 51 থেকে 100। পড়ুন তো একটু বাংলা অঙ্কের সংখ্যাগুলো আগে পড়ুন।
5 10 1 51, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 54, 5 10 5 55, 5 10 6 56, 5 10 7 57, 5 10 8 58, 5 10 9 59, 6 0 60, 6 10 7 61, 6 10 2 62, 6 10 3 63, 6 10 4 64, 6 10 5 65, 6 10 6 66, 6 10 7 67, 6 10 7 68, 6 10 9 69, 7 10 0 70, 7 10 1 71, 7 10 2 72, 7 10 3 74, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76, 7 10 7 77, 7 10 7 78, 7 10 9 79, 8 10 9 80, 8 10 1 81, 8 10 2 82, 8 10 3 83, 8 10 4 84, 8 10 5 85, 8 10 6 86, 8 10 7 87, 8 10 7 88, 8 10 9 89, 9 0 90, 9 10 1 91, 9 10 2 92, 9 10 3 93, 9 10 4 94, 9 10 5 95, 9 10 6 96, 9 10 7 97, 9 10 8 98, 9 10 9 99, 1 0 0 100, 5 1 51, 5 2
27। হ্যাঁ, এক মিনিট দাঁড়ান, এক জায়গায় ভুল হয়ে গিয়েছে, ঠিক করতে হবে। এখানে এই 8 10 8 88, এটা মুছুন। 88 পরে 8 10 9 হবে 89, এখানে 99 দিয়েছেন কেন আপনি? এই 8 10 9 89, 9 0 90, ঠিক আছে? ইংরেজি অঙ্কের নাম্বারটা পড়ুন, পড়ুন 51 থেকে।
5 1 51, 5 2 52, 5 3 53, 5 4 54, 5 5 55, 5 6 56, 5 7 57, 5 8 58, 5 9 59, 6 0 60, 6 1 61, 6 2 62, 6 3 63, 6 4 64। Mummy একটু মাম্মি এটা একটু এরকম করে দেন, আর আমার থ্রিটা দেখেন কি সুন্দর হয়েছে।
6 5।
থ্রিটা দেখেন কি
দাগের মধ্যে চলে গিয়েছে। 6 5 65 পড়ুন।
6 5 65, 6 6 66, 6 7 67, 6 8 68, 6 9 69, 7 0 70, 7 1 71, 7 2 72, 7 3 73, 7 4 74, 7 5 75, 7 6 76, 7 7 77, 7 8 78, 7 9 79, 8 0 80, 8 1 8 1, 8 2 82, 8 3 83, 8 4 84, 8 5 85, 8 6 86, 8 7 87, 8 8 8 8 8 9 99, 9 0 90, 9 1 9 1 9 2 9 2 9 3 9 3 9 4 9 4 9 5 9 5 9 6 96 9 7 97, 9 8 9 10 9 9 99 1 0 0 100।
তাহলে ইংরেজি অঙ্ক বাংলা অঙ্ক দুটোই পড়া হয়েছে আমাদের।
আমি তো
এবার বাংলা খাতায় বু কি কাজ দিয়েছে বার করুন দেখি। হ্যাঁ, বাংলা খাতায় বু অ থেকে চাঁদ পর্যন্ত লিখতে দিয়েছে, সুন্দর করে লিখুন, লিখুন লিখুন, পেন্সিল নেন, মাথায় মাত্রা দিয়ে সুন্দর করে লিখবেন। এখানে ফারিয়ার একটা খাতার কাজ লিখে কমপ্লিট হয়ে গিয়েছিল, তো সেটা সোনা আমাকে পড়ে শুনিয়েছিল। তারপরে আরও অন্যান্য খাতার কাজ বাকি ছিল, সেগুলো আবার লিখতে শুরু করে দিয়েছিল। মানে আপনার লেখা ভুল হয়ে গিয়েছিল, আমি ঠিক করে লিখে দিয়েছি, পড়ুন এবার, পড়ুন পড়ুন, ঠিক করে দিয়েছি আমি, পড়ে নিন, অ থেকে পড়ুন। এখানে আসুন।
অ আ হর্ষ দীর্ঘ হর্ষ দীর্ঘ রি লি এ ঐ ও ও ক ক গ ঘ ম চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ দ ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্ত জ র ল ব তালবস পেতার মতন চ দন্ত স হ তাই শূন্য ড ঢ শূন্য ঢ অন্তস্থ ছন্দস্থ অনিচ্ছয় সাধ্য চন্দ্রবিন্দু।
কমপ্লিট? হ্যাঁ, পরীক্ষার সময় ঠিক এরকম ফ্রেশ করে লিখবেন, যেন ভুল না হয়, কাটাকুটি না হয়, ঠিক আছে? অন্য খাতায় বউ কি কাজ দিয়েছে বার করুন দেখি। দেখুন, ইংরেজি খাতায় বড় হাতের এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছে বউ, ঠিক আছে? আর ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত লিখুন। ও না, বড় হাতের আর ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত লেখা হয়েছে, পড়ুন তো একটু, শুধু বড় হাতেরটা পড়ুন।
এ ফর অ্যাপেল মানে আপেল, বি ফর বল মানে খেলার বল, সি ফর ক্যাট মানে বিড়াল, ডি ফর ডল মানে পুতুল, ই ফর এলিফ্যান্ট মানে হাতি, এফ ফর ফিশ মানে মাছ, জি ফর জিরাফ মানে অঙ্ক, এইচ ফর হ্যাট মানে টুপি, I for ice মানে ice cream, J for jackal মানে খ্যাপশিয়াল, কে ফর কাইট মানে ঘুড়ি, এল ফর ল্যাম্প মানে বাতি, এম ফর মুন মানে চাঁদ, এন ফর নেস্ট মানে পাখি বাসা, ও ফর আউল মানে পেঁচা, পি ফর প্যারট মানে টিয়া পাখি, কিউ ফর কুইন মানে রানী, আর ফর রোজ মানে গোলাপ ফুল, এস ফর শিপ মানে ভেড়া, টি ফর টাইগার মানে বাঘ, you for umbrella মানে ছাতা, ভি ফর ভ্যানগাড়ি মানে ভ্যানগাড়ি, ডব্লিউ ফর ওয়াচ মানে ঘড়ি, এস ফর এক্সমাস মানে বড়দিন, জেড ওয়াই ফর ইয়ার মানে চণ্ডীদাই, জেড ফর জেব্রা মানে জেব্রা।
আচ্ছা, তাহলে আমাদের এ থেকে জেড পর্যন্ত পড়া ও মানে পড়া হলো। হ্যাঁ, আমরা মানে পড়তে পেরেছি, লিখতে পেরেছি।
হ্যাঁ।
আচ্ছা, এবার ড্রয়িংটা বার করুন দেখি, এরকম করে না। মানে এই ড্রয়িং দিতে ভুলে গিয়েছিল, আমি দিয়েছি ব্যাডমিন্টন। হ্যাঁ, সুন্দর করে আঁকিয়ে না, যেন দাগের বাইরে রং চলে না যায়, খেয়াল রাখবেন। তো বন্ধুরা, খাতার কাজগুলো সোনাকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ড্রয়িংটা, তো সেটাও আঁকানো হয়ে যাওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. চলে এসছে, এই দেখুন। আর এই হলুদ হলুদ রংটা কিন্তু ভরাট হয়নি কিন্তু এর সঙ্গে।
ভালো করতে পারছি।
এগিয়ে আসুন, দেখুন। প্রত্যেক দিন বলতে হয় কেন এক কথা?
আজকে আর বলতে হবে না।
হ্যাঁ, বলতে হবে না, ভুলভাল রং করে বলতে হবে না।
আরও ভালো করার চেষ্টা করবেন, ঠিক আছে? আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার এক নেক্সট ভ্লগে।
তাহলে আজকে মতো এখন ছুটি, বই খাতা গুছিয়ে নে, গুছিয়ে নে।